যারা টোটো চালিয়ে খান, কত গরিব মানুষ, বেকার যুবকরা, গ্র্যাজুয়েট ছেলেরা টোটো চালাচ্ছে। তিনশো টাকা চারশো টাকা হলে একটু বাড়িতে তরি তরকারি, মাছ তো কেনার সুযোগ নেই ওই টাকাতে, একটু ডাল ভাত আলু মাখা অন্তত হয়ে যাবে। এই সরকার, এই মুখ্যমন্ত্রী আরটিওদের নামিয়েছেন, পরিবহন দপ্তরকে নামিয়েছেন, পুলিশকে নামিয়েছেন। মুর্শিদাবাদ জেলায় দুশো পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত, ডোমকল জঙ্গিপুর থেকে, জিয়াগঞ্জ মুর্শিদাবাদ থেকে, কান্দি বহরমপুর থেকে, বেলডাঙ্গা থেকে যত পৌরসভা আছে মিলালে অন্তত পঞ্চাশ হাজার যুবক, কিছু যুবতীও আছে সংখ্যায় কম হলেও, মহিলারাও টোটো চালান।